এমন মানুষের সংখ্যা হয়তো খুবই কম যারা পথের ধারে ঘুরতে বেরিয়ে এই স্ট্রিট স্টাইলের চিকেন ললিপপগুলোকে টেস্ট করেননি। আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লাগে স্ট্রিট ফুডের মধ্যে এই স্ট্রিট স্টাইলের চিকেন ললিপপগুলো। আজকে তাই আপনাদের সাথে একদম পারফেক্ট সেই রেসিপিটি শেয়ার করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদের সাথে শেয়ার করব একদম স্ট্রিট স্টাইলের পারফেক্ট একটা চিকেন ললিপপ রেসিপি। তার জন্য প্রথমেই দেখতে পেলেন এখানে ঝিরিঝিরি করে কুচানো বাঁধাকপি, পেঁয়াজ আর গ্রেট করে রাখা গাজরকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা সম্ভব ঝিরিঝিরি করে কুচাতে হবে। আর সবজিগুলির মধ্যে বাঁধাকপির পরিমাণটা আমাদের একটু বেশিই রাখতে হবে, কারণ বাঁধাকপি হচ্ছে এই রান্নার হিরো। তার জন্য প্রথমেই দেখতে পেলেন আমি পরিমাণ মতন লবণ দিয়ে খুব সুন্দর করে হাতের সাহায্যে কচলে সবজিগুলির ভিতরে থাকা জলটিকে সমস্ত পরিমাণ বের করে নিতে হবে। তার জন্য দেখুন যখন চটকাটে চটকাটে এরকম অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ সবজিগুলি মজে আসবে, তখন আমাদেরকে এটিকে ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দিতে হবে। তাহলেই দেখবেন বাঁধাকপি, পেঁয়াজ এবং গাজর থেকে যে জলটি আছে সমস্ত বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার ভেতরে যে আমরা মাংসটা স্টাফ করব সেটা আমরা তৈরি করে নিই। এখানে আমি চিকেনের ললিপপের পিস নিয়েছি, অর্থাৎ যে উইংসগুলো থাকে সেটিকে দু টুকরো করে নিয়ে নিয়েছি। এবার এই উইংসগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু বেসিক মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি অর্ধেক একটি লেবুর রস। আপনাদের কাছে যদি লেবু অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা ভিনিগারও ব্যবহার করতে পারেন এক সিপি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, দুই টেবিল চামচ ভরে ভরে আদা রসুন বাটা, আর দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে আমাদেরকে এটিকে মাখিয়ে রেখে দিতে হবে প্রায় পনেরো মিনিটের মতন, যাতে সমস্ত মশলা এই ম্যারিনেশনটা চিকেন উইংসগুলোর মধ্যে একদম প্রপারভাবে ঢুকে যায়। তাহলে চলুন এবার চলে যাই সবজিগুলোর কাছে। এটা ততক্ষণ ম্যারিনেট হোক। সবজিগুলো থেকে দেখুন বেশ খানিকটা জল ছেড়ে দিয়েছে। এবার হাতের সাহায্যে চিপড়ে চিপড়ে আমাদের জলগুলোকে সব বের করে নিতে হবে। এই পর্যায়ে যদি হাতের সাহায্যে করতে অসুবিধা হয় তাহলে একটি সুতির কাপড়ের মধ্যে নিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তারপরে এই সবজির জলটিকে ফেলে দিয়ে পাত্রটিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার যে জল ঝরিয়ে রাখা সবজিগুলোকে আমরা এর মধ্যে নিয়ে নেব। সমস্ত জলটা কিন্তু ঝরিয়ে দিইনি, কিছুটা পরিমাণ জল এখনও রয়েছে, যাতে সবজির টেস্টগুলো একেবারে বেরিয়ে না চলে যায়। সমস্ত সবজিটা নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আরও অর্ধেক পরিমাণ লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে একে একে আমি আরও মশলা দিয়ে দেব, যেমন স্বাদ মতন লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা সবজি মজানোর সময়ও দিয়েছিলাম। তারপরে দিলাম এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ ভরে ভরে আদা রসুন বাটা, দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, আর ঝালের জন্য ব্যবহার করছি লাল লঙ্কার গুঁড়ো। ওখানে আমরা যেগুলো খেয়ে থাকি সেগুলোকে আরও লোভনীয় দেখানোর জন্য এই পর্যায়ে একটি ফুড কালার ব্যবহার করে থাকে রেড কালারের। আমার কাছে ছিল না তাই আমি ব্যবহার করিনি, এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তারপর এখানে হাফ কাপ মতন ময়দা দিয়ে দিচ্ছি, এক কাপ মতন বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ কাপ মতন চালের গুঁড়ো। এবারে দিয়ে দেবো একটি ডিম।
যেটি দিয়েই আমরা মণ্ডটি তৈরি করব। আর যদি আপনাদের ডিমে প্রবলেম থাকে তাহলে ডিম না ব্যবহার করলেও চলবে, এই সবজির জল দিয়েই মাখা হয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় এক টেবিল চামচ মতন জলও ব্যবহার করতে পারেন, আশা করি ব্যবহার করতে হবে না। দেখুন আমি ডিম আর সবজি থেকে বেরোনো জল দিয়ে আর এই তিনটি উপকরণ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আপনাদের কাছে যে কোনো দুটো উপকরণ থাকলেও দিতে পারেন কিংবা একটি উপকরণ দিয়েও করতে পারেন। চালের গুঁড়ো দেওয়ার কারণে পকোড়াটি খুব সুন্দর মচমচে প্রকৃতির তৈরি হবে। এবার খুব সুন্দর করে হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি যাতে আমাদের মণ্ডটি একদম তৈরি হয়ে যায়। এখানে কোনো প্রকার জল দেওয়ার তো প্রয়োজনই নেই। যদি আপনারা ডিম না ব্যবহার করেন তখন আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে এক টেবিল চামচ জল ব্যবহার করতে পারেন। আমি এখানে মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আমার যদি মনে হয় যে আরেকটু চালের গুঁড়ো কিংবা ময়দা প্রয়োজন হবে কিংবা মণ্ডটা খুবই নরম প্রকৃতি, তখন আমি ব্যবহার করব। দেখছি হ্যাঁ, আমার মণ্ডটা এখনও খুবই নরম প্রকৃতি, তাই আমি এখানে আরও এক টেবিল চামচ মতন চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে ময়দা বেসন যে কোনো একটা জিনিসও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে আবারও মাখিয়ে নেব। যখন দেখব হাতের মধ্যে এরকম খুব সুন্দর করে গড়া যাচ্ছে তখনই বুঝবো আমাদের মণ্ডটি একদম প্রস্তুত। এবার চলে যাব গড়ে নেওয়ার জন্য। হাত ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবারে খুব সুন্দরভাবে আমাদেরকে এটি গড়ে নিতে হবে। এটা কিন্তু গড়ার কাছে একটি কায়দা রয়েছে। প্রথমেই আমরা ওই যে মণ্ডটি তৈরি করলাম তার থেকে খানিকটা পরিমাণ নেব, নিয়ে একটু গোল গোল করে হাতের তালুর মধ্যে বেশ সুন্দর করে ছড়িয়ে নেব। ছড়িয়ে নেওয়ার পরে এবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার থেকে এক পিস নিয়ে মধ্যিখানে রেখে আর ওপর থেকে সামান্য পরিমাণে একটু হাড় বের করে মণ্ডটি দিয়ে খুব সুন্দর করে একদম কোট করে নেব। আর এই ওপর থেকে সামান্য পরিমাণ যে হাড়টা বেরিয়ে থাকে তার কারণেই কিন্তু এটাকে দেখতে ললিপপের মতন লাগে, তাই এটার নাম চিকেন ললিপপ। এই পর্যায়ে একটু অসুবিধা হতে পারে, আপনারা চাইলে হাতে একটু তেলও মেখে নিতে পারেন, না হলে হাতটাকে ধুয়ে নিয়েও করতে পারেন। দেখুন খুব সুন্দর করে গড়ে নিয়েছি। আমি একটু বড় বড় সাইজেরই রেখেছি, আপনারা চাইলে একটু ছোট ছোট করেও রাখতে পারেন। আর একটাও সেমভাবে গড়ে নিচ্ছি। ততক্ষণ বলে রাখি, নতুন বন্ধুরা যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন যাতে আমার করা সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ারও করবেন। আর কে কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাহলে কিন্তু আমার আপনাদেরকে ধন্যবাদ জানাতে খুবই সুবিধা হবে। দেখুন এইভাবে প্রত্যেকটি গড়ে নিয়ে আমরা এটিকে প্রায় পনেরো মিনিটের মতন নর্মাল ফ্রিজে রেখে দেবো। আমাদের ললিপপগুলো একদম সেট হয়ে যাবে। তারপরে দেখুন আমার চিকেন কম পড়ে গেছিলো আর মণ্ড বেশি ছিল বলে আমি দুটো ভেজ পকোড়াও বানিয়ে নিয়েছি। যারা চিকেন পছন্দ করেন না তারা এইভাবে ভেজ পকোড়াও বানিয়ে নিতে পারেন। আর এইভাবে কিন্তু আপনারা বানিয়ে স্টোর করে রাখতে পারেন প্রায় সপ্তাহখানেক। তারপরে তেল নিয়ে নিচ্ছি বেশ খানিকটা, হালকা গরম হয়ে আসলে তেলের মধ্যে আমরা ললিপপগুলোকে ছেড়ে দেবো।
এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে একদম লোতে, কারণ ভেতরের মাংস কাঁচা, সবজিগুলিও কাঁচা। একটু হাতে সময় ধরে একদম লালচে করে আমাদেরকে লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। যদি তাড়াহুড়ো করেন ওপরে কালার চলে আসে, ভেতরে কিন্তু মাংস কাঁচা থেকে যাবে। হাতে সময় নিয়ে ধরে ধরে আমরা যদি করি এই কাজটি, তাহলে কিন্তু মাংসটি খুব সুন্দর ভেতরে কুকড হবে। আমার ভাজা হয়ে গেছে, তাই তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত কম সহজে খুব কম উপকরণে চিকেন ললিপপ তৈরি হয়ে গেল। পরিবারের সবাই মিলে এটিকে এনজয় করবেন আর বাচ্চাদেরকে চোখ বন্ধ করে এটি দিতে পারবেন, কারণ এটি খুব হেলদি। আজকের এই পর্যন্তই, আবার দেখাবো নতুন করে রেসিপি। ধন্যবাদ।